তাকিয়েছে, ওর জন্য আমার স্বামীর লটারি বেঁধেছে। আমি ভালো মতো ধার ধুর করে রান্না বান্না করে রাখি, আমার স্বামীকে খুব আদর যত্ন করতে।
তা তো লটারি তো এখনো পর্যন্ত খবর কারো কাছে পেলাম না, কি করা যায়? ঠিক আছে, একটু অপেক্ষা করি।
ওই মদনা, আরে মদনা,
কি ব্যাপার?
আমি
হ্যাঁ, তুই কি জন্য এখানে?
এই তো কেন এলে বুঝতে পারছি না।
না তো,
আর কতকাল দুঃখ দয়াল দেবে গো আমায়, ভাঙা ঘরে চাঁদের আলোয় উপায় কিছু নাই। গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে।
আরে বস্তা নিয়ে কি করবি তুই?
বলো বিয়াই কেমন আছে?
হ্যাঁ, আমি যেটা জিজ্ঞাসা করছি।
ভাই মদনা, আমার বউর সাথে আজকে 4 দিন ঝগড়া, রান্না বান্না করেনি, আমি হোটেলে চেয়ে চেয়ে খাচ্ছি।
হ্যাঁ, কি হলো? বউর সাথে ঝগড়া করেছিস?
হ্যাঁ, আমার নাম ছিল কালো বাগদি, কালো বাগদির নাম কেটে গিয়ে এখন লটারির নাম হয়েছে আমার।
আচ্ছা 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 আচ্ছা,
মানে লটারি কেটে সব ধ্বংস করে ফেলেছি।
তাই নাকি?
আজও আশায় বসে আছি, আশায় বসে আছি যে আমি পাবো।
এখনো?
তা আজকে একজন খবর দিল, কালকে যে টিকিটটা নিলাম ওই টিকিটটা একবার মিলিয়ে দেখ তো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি দেখি, কাগজ আছে?
তা তোর কাছে কাগজ নাই?
না, আমার কাছে কাগজ নেই কো।
তুই বড় ফ্যাক্সে বালাবে।
আরে ভাই, আমি বিক্রি করছি, এখন টাইম হয়নি ফ্যাক্স বার করার।
তা আমি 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 হেগেছি, তো আমি রাস্তা থেকে হাগি নাই, আমি এমনি এমনি বলতে এসেছি, লে পড়বি যে পড়বে।
ভাই দে, তারপর তো পড়বো, তুই দিবি আমাকে, তারপর লটারি করে দেখি, টিকিট দেখি, টিকিটটা দে, আজকেরটা দে, আজকেরটা দে।
দাঁড়া, হ্যাঁ ঠিক আছে, এই তো আজকেরই তো দিচ্ছি, এইটাই তো। না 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 না, কোনটা বলবি?
হ্যাঁ, এটা নয়, আর আছে?
ভাই তার টিকিটগুলো কোথায় গেল ভাই?
তুই জানিস, দেখ।
টিকিটগুলো ভদ্রভাবে রাখতে পারি নাই, গুছিয়ে রেখে দি, কানে বেরিয়ে দেবো এখন।
আরে ভাই, তোর টিকিট আমি রাখবো, তার মানে
এবার মাথা গরম করবি না।
ওই তো, ওই তো আছে।
দেখ এই লে দেখ, এগুলো এগুলো বটে না, এগুলো লাই।
আরে রিজেক্ট মাল এগুলো।
এইটা
এটা, আরে এটা, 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 এটা আজকে
এইটা এইটা দেখ তো
ব্যাকে 0 দিয়ে 50 50। এই যে ভাই, হ্যাঁ, তা আমাকে তো মুখে দিয়ে ভাই
হয়েছে। শুয়োরের বাচ্চা, টাকা ফেল, টাকা ফেল, বে টাকা।
টাকা। আরে ভাই, টাকা গেলে কাউন্টার যেতে হবে। আরে ভাই, এ কাউন্টারে যাব, কাউন্টারে লোক নেবো, ব্যাংকে যাব, তোর অনেক কিছু কাগজপত্র চাই, তাহলে কি করে এত 2-4 টাকা?
তোর বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে ভাই।
তোর বলা হয়েছে? এবার টাকা দে।
আরে আমি টাকা কোথায় পাবো রে ভাই?
বেশি মস্তানি করিস না। বস্তা বাড়ি থেকে আমি ভেবে চিনতে নিয়ে এসছি, বস্তায় করে টাকা ভরে নিয়ে যাবো।
হ্যাঁ
তুই লটারির টিকিট দিয়েছিস, তোকেই দিতে হবে টাকা।
হ্যাঁ, আমার সঙ্গে চল।
বে কোথায় যাবো না, এখনই দিবি টাকা।
এখন তো নাই আমার কাছে,
শালা তোর লাড়ি ভরি বার করে দেবো।
আর কিচ্ছু উপায় নাই।
বে টাকা দিবি শালা, আজকে 24 বছর তোকে টাকা বইয়েছি, তোকে টাকা দে, টাকা দে আমার টাকা দে।
আচ্ছা 2-4 লাখ টাকা, 5 কোটি টাকার ব্যাপার, টাকা আমার কাছে নাই ভাই।
আমার তোর গোষ্ঠীকে বেচে দেবো শালা, টাকা দিবি না তোকে জান দিতে হবে শালা, টাকা দে।
এবার টাকার জন্য আমাকে মারছিস, আমি তো টিকিট বিক্রি করে খাই, তাহলে তুই আমাকে এভাবে মারলে আমি কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ, তোকে মার তো কি হয়েছে, তোর পোঁতে পুলিশ ঢুকিয়ে দেবো শালা।
হ্যাঁ
কি ঝগড়া কিসের হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তুই বেশি বকি না, তুই বেশি বকবি না, মেয়ে ছেলে মেয়ে ছেলে তো থাকবি।
হ্যাঁ,
হ্যাঁ, তোর বউ মানা, তোর বউ মানা কর, তোর বউকে
আমার বউ তো
কেন মানা করবেন কেন?
তুলে নিয়ে যাবো, মাছ দিয়ে দেবো, চিনিস তো আমাকে?
আছে।
সরো তো, কেন মারছেন আপনি আমার বরকে?
সরে যা তো।
হ্যাঁ, কেন মারছেন?
তুই কি ভাবছিস কি লটারির টাকা দিচ্ছি না?
কেন আপনি কেন মারছেন বিনা কারণে? দিচ্ছে না টাকা, দিচ্ছে না
জিজ্ঞেস কর তোর ভাতারকে। এই ভাতার খাকি, ভাতারকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর,
আরে টাকা টাকা দেবো কোত্থেকে? 5 কোটি টাকার ব্যাপার,
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
5 কোটি, সে ব্যাংকে যেতে হবে।
তা বলে গায়ে হাত দেবেন টাকার জন্য? কোথায় আপনি মারছেন কেন?
এই ছড়িয়ে
দাঁড়া ভাই, তোকে জোড়হাত করছি, দাঁড়া। আর ফোন করি, ফোন করি, ফোন করি। হ্যাঁ হ্যালো হ্যালো, দাঁড়া ভাই, ভাই তোর পায়ে ধরছি বাবা, আর বউ কিছু বলিস না, বউ চলে গেলে আমি বাঁচবো না,
টাকাটা টাকাটা দিয়ে দাও,
চিমসি মাগে,
আমার এটাই সম্বল ভাই।
টাকাটা।
চিমসি মাগে এসেছে আমার সাথে লড়াই করতে,
হ্যাঁ
মাগি বলবে না, হ্যাঁ একদম চিমটে মাগি বলবে না।
তোর বাতা ভেঙে দেবো, চিনিস তো?
তুমি চেনো আমাকে?
এ বাঁশ দে তো একটা,
কি হবে বাস দিয়ে?
বাঁশ দিয়ে দেবো, চিনিস না? এই শালা টাকা দে,
ও ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন করে দিচ্ছি, টাকা তোর ব্যাগে করে নিয়ে আসছে, দাঁড়া।
আরে দাঁড়াও, এই
না তোর বউকে চলে যাবো আমি।
না ভাই ওটা করিস না, ওটা বাদ দে।
তুমি দাঁড়াও, আমরা বলছি, দাঁড়াও, যাও দিচ্ছি। ও টাকার ব্যাগটা নিয়ে আসছি আমি, কে যাই ওকে, নাহলে ও শুনবে না, ও মারামারি লাগে,
হ্যাঁ বলো, হ্যাঁ যাও তাড়াতাড়ি যাও তো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
মারামারি লাগিয়ে দিয়ে তুমি দেখো।
ওরে পাহাড়ে কি ছেলে,
পোঁদে গন্ধ নেই সে তো ভাবতে।
চপ।
টাকা কি হলো বে?
আর ভাই আনছে, ব্যাগে করে নিয়ে আসছে, তুই এখন শুনবি না তাহলে কি করবো?
আবার আনছে শালা, আবার আনছে,
হ্যাঁ সব বন্ধু বান্ধব দিয়ে ব্যাগে করে তোর জন্য টাকা নিয়ে আসছে।
আসে তাড়াতাড়ি টাকা নিয়ে আয়।
হ্যাঁ দাঁড়া দাঁড়া রে ভাই, দাঁড়া, তোর পায়ে ধরছি ভাই।
টাকা নিয়ে কি করবো জানিস?
কি কি করবে? হাসছি
টাকা নিয়ে ব্যবসা করবো, আমি রাজা হব,
ব্যবসা? তুই
আমি রাজা হব।
রাজা তো হয়েই গেলি
দেশের যত সোনা আছে সব কিনে ফেলবো আমি।
তুই।
বাই
1 কোটি টাকা দিয়ে দেশে সোনা কিনতে এসছে।
কত?
1 কোটি।
1 কোটি টাকায় ক টাকা সোনা হবে জানিস?
ক টাকা?
ধান ভাননের বেটি, ধান ভেনে খাস, তুই সোনার মর্মকে বুঝিস?
না বুঝি না।
কানে মেরে কান গরম করি।
মারধর করলে কিন্তু টাকা দেবো না।
এ ভাই
টাকা দে, ভর টাকা ভর।
নাও
দা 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 দা, যা আছে সব দিয়ে দাও, সব দিয়ে দাও,
বাবা, একটা হয় না আবার দুটো নিয়ে এসেছে,
এই যা টাকা আছে এতে সব আছে তো?
সব আছে এতে।
সব আছে।
তা আমি তো দু বস্তা নেবো, তো এক বস্তা তো করতে হলাম।
এটাও আমার কাছে যা আছে সব লে ভাই, লে লে, এটাও লে, লে, তুই সন্তুষ্ট হ ভাই।
দে সারা দে, যা আছে দে, দে ঢোক।
আমার হ্যাঁ
শোন, এখনো বোঝাই হয় নাই। এই তুই ঢোক,
হ্যাঁ,
এই এ ভাই, এ ভাই, তুই পায়ে পড়ছি ভাই, আমার বউকে ছাড় ভাই, ভাই ভাই, আমার বউকে
তুই ঢোক, ঢোক, যা পায়ে ধরলি তাই ছেড়ে দিলাম।
আমাদের যা ধন সম্পত্তি ছিল সব বিক্রি করে তোমায় দিয়ে দিয়েছি।
টেনশন করিস না, আমি সোনা কিনে নিয়ে আসবো, তোর বউকে এক ভরি সোনা দেবো আমি।
হ্যাঁ দিস ভাই, this this.
হ্যাঁ, তুই তো তোর লটারিতে আমি পেয়েছি, তাই তুই তো শেয়ার আছিস।
হ্যাঁ
তোকে আমার তরফ থেকে তুই যা পাবি পাবি, আমার তরফ থেকে তোকে দেবো, এই তোর বউকে সোনা গড়িয়ে দেবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে,
আমি যাচ্ছি, বউকে মারধর করিস না।
না মারবো না।
এ ভালো থাকিস, টাকা পয়সা চিন্তা নাই।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ যাও। বাবা আচ্ছা লোকের কাছে লটারি বিক্রি করেছো।
ওরে বাপরে।
শোন,
যখন তখন একবারে।
বলছি কলকাতা যাব, কোথাও গাড়িতে চাপবো আমি?
হ্যাঁ কে কলকাতা? আরে এখন খাপা আছিস, ঘুষ করা চলে যা, ট্রেন ধরবি বর্ধমান, বর্ধমানে ট্রেন ধরবি কলকাতা।
খেপা শিয়ালের মতো হাসছিস কেন ভাই? আচ্ছা আচ্ছা যাবো এরকম।
হ্যাঁ যা, চলে যা।
বাবা ওইসব লোককে আর টিকিট বিক্রি করবে না।
না না বিক্রি করে না।
একটা কথা ভুলে গিয়েছি বলছি।
আচ্ছা ভাই, তোকে একটা কথা বলবো তো, তুই ওরকম ভাবে যদি ধাক্কা মারিস।
হ্যাঁ বলো। আমার মাথা ঠিক নাই, ওরকম বলে বলিস না, তোকে মেরে দেবো কান মুতে এখন।
হ্যাঁ কাকে?
এবার বলছি এক্সপ্রেসে যাবো না লোকালে যাবো তাই বলছি।
আরে এখন খাপা হাসলে আবার বলছে হেসো না।
হ্যাঁ হ্যাঁ এক্সপ্রেস।
এক্সপ্রেস ট্রেন ধরবি, তার কিন্তু একবারে কলকাতা।
হ্যাঁ
যা চলে যা, তাড়াতাড়ি চলে যা।
এইবার যদি এসেছে তুমি এইসব লোককে একদম টিকিট বিক্রি করবে না বলে দিচ্ছি।
হ্যাঁ আরে না বাবা, আমি ওকে আর টিকিট বিক্রি করবো না।
আর তুমি টিকিটের ব্যবসা বন্ধ করো, অন্য কাজ করবে।
হ্যাঁ চলো, এ ছেড়ে ছেড়ে দিয়ে একবারে।
চলো ভাই।
কই রে মেয়েগুলা? এই ভাই ভাই সোনার দোকান, এই ভাই ভাই সোনার দোকানে আর বেচা কিনা সেরকম হয় না। মেয়েগুলো ঠিক মতো কথা শোনে না। সে ঘরে ঢুকে থাকলে ঘরেই ঢুকেই থাকবে, কিন্তু ব্যবসার দিকে কেউ আসে না। ঘরে ঢুকে গল্প করে না।
না, আমি ভাবছিলাম তুমি কখন যাবে, তুমি তো একবার ডাকলেও না আমাকে।
হ্যাঁ তাই নাকি? কিন্তু এইভাবে সোনার দোকান চলবে, কিন্তু বেচা কিনা কিচ্ছু হচ্ছে না।
আরে হচ্ছে না বলে কাজে মন লাগছে না, সেজন্য বাড়ি থেকে বেরোতে ইচ্ছা হচ্ছিল না।
এইভাবে থাকলে হবে না, একটু আনন্দ করি দেখি খদ্দের আসে কিনা। ঠিক আছে?
ঠিক আছে।
আমার মন ময়না আজও বোঝে না, আমি বোঝাই কেমনে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। আমার মন ময়না আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। তুমি ছাড়া আছে না ঘুম আজ আমার রাতে, তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজে। তুমি ছাড়া আছে না ঘুম আজ আমার রাতে, তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজে। আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, দিও না ভুলে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
ওই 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 ভেতরে কারা গো? দোকানের ভেতরে বক্সে চালিয়ে গেছে নাকি? ওই ওই মেয়ে ছেলেরা
কে যেন বাইরে থেকে ডাকছে, বাইরে থেকে কে যেন ডাকছে, একবার তাকিয়ে দেখ।
হয়েছে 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 হয়েছে, মনে হয় খদ্দের হয়েছে।
এই সকালবেলা,
বলছে হয়েছে হয়েছে, আমি মনে করছি হিজড়ি ছেলে হয়েছে। এ
দেখ দেখ, এই সকালবেলায় বোধহয় ঠাকুর আমাদের মুখ তুলে তাকিয়েছে, খদ্দের বোধহয় এসেছে, দেখ তাকিয়ে।
ওই ধুম্ম চলে। বলো বলো কেমন আছো? শালা টাকা থাকলে সব কিছুই পাওয়া যায় রে। শালা এতদিন টাকা ছিল না, বউ বলছে তোমার কাছেই থাকবো না। এই টাকা পয়সা যে এখন সবার কাছে খবর হয়ে গেছে। টাকা টাকা তো তোমার ভরিয়ে দেবো টাকা।
ভরিয়ে দেবে বলছে রে।
বলছি এই কলকাতা মার্কেটের মধ্যে বড় সোনার দোকান কোনটা?
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন না, এইটাই ভাই ভাই সোনার দোকান,
ভাই ভাই ওষুধের দোকান?
সোনার দোকান।
ও সোনার দোকান,
হ্যাঁ,
ওই দিকে দেখো
ও সোনা গহনা। আরে ওষুধের দোকানটা,
আলাদা আলাদা।
এই দেখো ওষুধের দোকানটা কি কি লিখেছে দেখো। বলছে নবকুমার, মানে কুমারী হয়ে যাও, কুমার থেকে কুমারী হয়ে যাও। যদি কারো অসুখ বিসুখ করে আপনারা এই অ্যাডটা দেখছেন, এই অ্যাডটা দেখে যোগাযোগ করবেন। এই ডাক্তারের সাথে ওষুধের সাথে ফিয়ের সাথে একদম 18% ছাড় আছে। আমি ভালো গুছিয়ে বলতে পারছি না, এর পরে নেই তো। তো যাই হোক ভাই, আপনারা যারা ঠাকুর ঠাকুর করে না থাকুক, যদি কারো বাড়িতে কোনো রোগী ব্যক্তি থেকে থাকে তাহলে এখানে একটু যোগাযোগ করবেন, দেখে আপনি অবশ্যই সুস্থ হওয়ার আশা রাখছি আমি। একটা কথা বলবো, বলছি এই দোকানের মালিককে
হ্যাঁ বলো বলো। এই দোকানের মালিক কেন আমি?
সরিয়ে যা, সরিয়ে যা,
কি হচ্ছে?
আমার এখন প্রচুর গরম, আমার আশপাশে এলে পারে সব পুড়িয়ে মরিয়ে যাবা।
কেন গরম? তাই নাকি?
এই ইদ্রিস, বলছি ম্যানেজার মালিককে, ম্যানেজার মালিক, সোনা কত কেজি আছে?
হুম, সোনা কত কেজি?
হ্যাঁ ক কেজি আছে?
কি বলে রে, লোক ভরি নেয় কিরাম নেয়, এবার কেজি জিজ্ঞেস করছে, মনে হয় মালদার পার্টি।
কত কেজি? সোজা কথা।
হ্যাঁ,
বলছি বস্তায় কি আছে?
তোমার কি চুলকানি রোগ আছে?
না, তোমার খালি গা দেখে আমার কেমন কেমন হচ্ছে।
তবে তুমি এমন করছো কেন? ওই আজা দিল মে তুঝকো পুকারা, রব নে বানায়া তুঝে তেরে লিয়ে মুঝে মেরে লিয়ে, রব নে বানায়া তুঝে তেরে লিয়ে মুঝে মেরে লিয়ে। একটা কথা বলবো?
কি একটা কেন পাঁচটা বলতে।